লোফারের কালেকশন রয়েছে এই সাইডটাতে, দেখেন চমৎকার সব লোফারের কালেকশন। লোফারের মধ্যে প্রথমে যে কালেকশনটা দেখাতে চাচ্ছি, একটা মডেল দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনার ক্রেপ রাবার সোলের উপরে করা, ক্রেপ রাবার সোলের উপরে করা, সাইজ থাকতেছে 39 থেকে 44, সোয়েড লেদার এটা কিন্তু।
আকাশ ভাই, এটা আমার কাছে যেটা বেশি ভালো লেগেছে যদি পার্সোনালি বলি, এটা কালার ভেরিয়েন্ট চমৎকার, মাল্টি কালারের মধ্যে একেবারেই প্রিমিয়াম এবং খুবই চমৎকার, আমার নিজেরই পছন্দ হয়েছে।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালারের উপরে কফি এবং হচ্ছে রয়্যাল ব্লু কালারের লেদার দিয়ে করা। জি বা এইটাতে যদি দেখেন আপনি, এই যে আমি এই যে ছোট্ট জিনিসটা কিন্তু আপনাকে ফায়ার টেস্ট করে দিচ্ছি, মানে এই যে ডিজাইনটা করা হয়েছে এটাতেও কোনো রকমের কোনো ইসের আশ্রয় নেওয়া হয়নি, শতভাগ জেনুইন চামড়া
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটাও লেদার, এটাই হচ্ছে প্রমাণ। অনেকেই মনে করে যে আসলে এই যে লোফার্স এগুলো লেদার না, বাট এগুলো লেদার,
না। আমাদের কিন্তু এটার মধ্যে 1 বছরের সোল গ্যারান্টি রয়েছে।
সোল গ্যারান্টি আছে এক বছরের।
প্রাইস থাকতেছে 1500 এবং এইগুলো হচ্ছে 1500 টাকা রেঞ্জের, 1500 1500 1500 1500 1500 1500 1500।
ওকে, 1500। ওকে,
এরপরে যদি দেখাই একটা সেগমেন্ট রয়েছে হচ্ছে আপনার দেখেন খুবই ক্যাজুয়াল লোফার বলে এটাকে, এটা ক্যাজুয়াল লোফার, এটা হচ্ছে আপনি মাল্টিপারপাস কাজে ব্যবহার করতে পারবেন। চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, সো আপনার পেস্টিং ছুটে যাওয়ার কোনো রকমের কোনো সম্ভাবনা নেই। এটার মধ্যে রয়েছে হচ্ছে আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। সাইজ 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
আমি একটু ফায়ার টেস্ট করে দিই, এই যে দেখেন, দেখেন সাইজ 39 থেকে 44 পর্যন্ত রয়েছে, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি 1600 টাকা।
ওকে, কত চমৎকার। হ্যাঁ,
এবং এই 1600 টাকা এটার মধ্যে একটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এই যে দেখেন কফি আর হচ্ছে আপনার অলিভ, দুইটা কালার রয়েছে।
ওকে
এরপরে 1600 টাকা রেঞ্জে আরো বেশ কিছু কালেকশন রয়েছে। একটা মডেল রয়েছে মাল্টি কালার, হচ্ছে আপনার অ্যাশ এবং হচ্ছে চেরি একটা কম্বাইন কালার, এটা রয়েছে হচ্ছে ক্যামেল এবং হচ্ছে আপনার রয়্যাল ব্লুর একটা কম্বাইন কালার।
ওকে,
এরপরে দেখেন চমৎকার আরেকটা মডেল, একটা মডেল রয়েছে হচ্ছে আপনার 1600 টাকার মধ্যে বটল গ্রিন কালারের মধ্যে। বেশ কিছু কালেকশন আমাদের এখানেও রয়েছে। ক্যাজুয়ালের মধ্যে দেখেন একটা মডেল রয়েছে, এটা দুইটা কালার প্রিন্ট রয়েছে, পাইলন রাবার সোলের উপরে করা, ওই যেটা বললাম চারপাশ দিয়ে সেলাই করে দেওয়া আছে দেখেন।
ও আচ্ছা
সো এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে অনলি 2200, ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আরেকটা ভেরিয়েন্ট দেখাই, এখানে চমৎকার আরেকটা ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকতেছে অনলি হচ্ছে 2200 টাকা।
2200 টাকা,
সাইজ 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 2200। দেখেন সাথে থাকতেছে এক বছরের সোল গ্যারান্টি।
2200 টাকা। ওয়াও,
এটা হচ্ছে চকলেট এন্ড ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড চকলেট, ডক্টর মেডিকেল ইনসোল দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার চমৎকার আইটেমস।
জি, ট্যাসেল কাম ফর্মাল, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের রয়েছে এবং TPU rubber সোলের উপরে করা ডাবল মঙ্কের দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার কালার, এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
মাস্টার্ড কালার। ওকে,
এবং সম্পূর্ণ জুতাটাই আপনার হচ্ছে শতভাগ জেনুইন চামড়া। এই জুতাটার আপনার ভিতর পর্যন্ত আপনি যদি হাত দেন ভিতরে দেখবেন যে এখানে একটা একদম স্কিনের মতো, মানুষের স্কিন যেরকম থাকে এরকমের ভাই।
আমি একটু দেখাচ্ছি। ও মাই গড, আসলে মানে অর্থাৎ ওই যে ঠোসা পড়ে যেটাকে বলি আমরা, ওরকম কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগ নেই, কোনো সম্ভাবনা নেই।
এবং হচ্ছে এআর ইম্পোরিয়াম যে লোগোটা আছে সেটা কিন্তু খোদাই করা আছে, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এটা যে একদম তাদের 100% প্রোডাক্ট, এটাই হচ্ছে মানে মানে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করে দেওয়া আছে প্রোডাক্ট। জি, আমাদের নিজস্ব একদম তৈরি করা। সাইজ 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার ভেরিয়েন্টে। প্রাইস থাকতেছে খুবই রিজনেবল, অনলি 1990 টাকা। সাথে থাকতেছে এক বছরের সোল গ্যারান্টি, এক বছরের সোল গ্যারান্টি সহ আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
1990 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যদি দেখাই ভাই, আরো বেশ কিছু কালেকশন রয়েছে। একটা মডেল রয়েছে আমাদের ফর্মাল শুজের, এখানে হচ্ছে দেখেন অক্সফোর্ড ডিজাইন করা, এখানে হচ্ছে ক্রোকোডাইল ডাইস করা আছে এবং এখানে দেখেন নিজস্ব ব্র্যান্ডিং করা আছে এবং এই জায়গাটাতে সোয়েট লেদার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় নতুন জুতা কিনলে আপনাদের পায়ে ঠোসকা পড়ে, সোয়েটার কারণে আপনার পড়বে না।
ঠোস কাপড়ে
টিপিআর সোল ব্যবহার করা হয়েছে। প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা এবং এই প্রোডাক্টটা কিন্তু অনলি 2200 টাকা, সাইজ 39 থেকে 44।
অনলি 2200 টাকা। ওকে,
এরপরে যারা আসলে ডার্বি ফর্মাল খুঁজছিলেন, এটা হচ্ছে ডার্বি ফর্মাল, এটার নাম হচ্ছে ডার্বি ফর্মাল, একটাই কালার আছে এটার এবং সাইজ থাকতেছে 39 থেকে 44, টিপিআর সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 2200, অনলি 2200 টাকা।
এই কালারটা ভাই অনেক সুন্দর। আচ্ছা, 2200 টাকা।
এছাড়াও আরো কিছু কালেকশনে একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা ফর্মাল।
ওকে,
এরপরে দেখেন আরো কিছু অক্সফোর্ড ডিজাইনের মধ্যে একটা মডেল দেখেন, এই দেখেন, এই যে দেখেন খুবই খুবই প্রিমিয়াম, একদম হচ্ছে অক্সফোর্ড ডিজাইন করা এটার মধ্যে।
ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, লাভ শেপের মধ্যে বলা যায়। ওকে,
এটার কালার ভেরিয়েন্ট দেখাই, প্রাইস থাকতেছে অনলি 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
দেখেন টিপিআর সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এরপরে দেখেন এটার মধ্যে হচ্ছে ফিতা ছাড়া যারা চাচ্ছেন, ফিতা ছাড়া একটা ভেরিয়েন্ট রয়েছে, প্রাইস থাকতেছে অনলি 1900, সাইজ 39 থেকে 44, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
ঠিক আছে, ফিতা ছাড়া। ওকে।